আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ আজকে আমার একটা পার্সেল রেডি হবে। তো এই কিউট ড্রেসটা চলে যাবে আমার একটা কিউটি পাখির কাছে টাঙ্গাইলে। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর একটা অর্ডার আসলো, তো হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আমি কিন্তু আমার আল্লাহর উপরে অনেক অনেক বেশি বিশ্বাসী, ঠিক আছে? তোমরা অনেকে অনেক কিছু বলো, ঠিক আছে, মানে আমি কিন্তু কখনো বলি না যে আমি নিরাশ, আমি কষ্ট পাচ্ছি। কষ্ট একটু লাগে, ঠিক আছে, সমস্যা নাই, ওইটা কষ্টটাও এক সময় অনেক বেশি সুখে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। তো যখন যা কিছু হয় আলহামদুলিল্লাহ আমি কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে অনেক বেশি খুশি আছি, বুঝছো? আমি অনেক খুশি আছি আলহামদুলিল্লাহ। যখন যা কিছু হয় সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো এই তো এই সুন্দর ড্রেসটা চলে যাবে টাঙ্গাইলে আমার একটা কিউটি আপুর কাছে, মাশাল্লাহ এই ড্রেসটা অনেক সুন্দর। তো আমি এখন পার্সেল রেডি করব, তাই ভাবলাম যে একটু ব্লগ ভিডিও বানাই। তো প্লিজ তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা যদি আমার কোনো ড্রেস ভালো লাগে, তোমরা নিতে পারো চাইলে, ঠিক আছে? দেখো কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো, এগুলো কিন্তু তোমরা নিতে পারো। আর ওড়নাগুলোর কথা কি বলবো, দেখো একদম সফট, বুঝছো, অনেক সুন্দর কাপড়গুলো, অনেক ভালো। তো আমার কাছে তো ভালো লাগে ভালোই, এখন বাকিটা আল্লাহ ভরসা, তোমরা যদি নেও নিতে পারো, বুঝছো? তো এই তো দেখো কাপড়গুলো খুবই ভালো, এই কালারটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার। তো এই তো এই যে এই থ্রি পিসটাও নিতে পারো, কালো কালারের দেখো, আর গোলাপি কালার একদম মানে মিক্স করা। এই দেখো সালোয়ারের পিসটা কি বলবো, অনেক ভালো, বুঝছো, অনেক বড়। তো এই থ্রি পিসের সালোয়ারের পিসগুলো অনেক বড়, তোমরা নিলে বুঝতে পারবা, মানে ঠকবা না, ঠিক আছে? এই থ্রি পিসগুলো কি আমি অনেক বেশি দাম চাই বলো? ঠকবা না তোমরা, বুঝছো, এই থ্রি পিসগুলো নিলে। এই থ্রি পিসগুলো খুবই সুন্দর, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিসগুলো। তো এই তো দুইটা থ্রি পিস, এই যে একটা তিনটা, দেখো কালারগুলো কি বলবো, মানে প্রত্যেকটা থ্রি পিসই কাপড়গুলো সালোয়ারের পিসগুলো দেখোই তোমরা একটু দেখো, মানে অনেক বড় বড় সালোয়ারের পিসগুলো তোমরা নেও, নিয়ে দেখো, যদি খারাপ হয় তারপরে বলবা যে আপু কথা বলছি কি আর কাজে করছি কি। আলহামদুলিল্লাহ তোমরা মানে ঠকবা না, বুঝছো? আর এই তো গোলাপি কালার, এই থ্রি পিসটা অনেক সুন্দর, দেখো সালোয়ারের পিসগুলো দেখো অনেক অনেক বড়, বুঝছো? তো কালারগুলো কিন্তু সুন্দর। আমি তো নতুন শুরু করেছি, এগুলো সেল না হলে কি আবার আনবো বলো? তোমরা এগুলো নেও, না নিলে বুঝবা কী হবে। আর দেখো এই তো বেগুনি কালারে এই থ্রি পিসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখো সালোয়ারের পিসটা অনেক বড়।
তো সবাই নেও, তোমাদের উৎসাহ পেয়ে আমি বিজনেসটা শুরু করেছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিভাবে কি বলো আপু? নেও তোমরা, ঠিক আছে, নেও, নিলে ঠকবা না। দেখোই তো এই থ্রি পিসটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক ভালো, ঠিক আছে। দেখো এই তো লেমন কালারের একটা থ্রি পিস, এই থ্রি পিসটাও দেখো অনেক সুন্দর, বুঝছো? তো নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা, কেমন? তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, ঠিক আছে? আর এই যে আমার কিউটি আপুটা দেখো, তোমার ওড়নাটা দেখো, এই তো মানে খুবই ভালো, আশা করি তোমারও খুব ভালো লাগবে। বাকিটা আল্লাহ ভরসা আপু, কেমন? দেখো অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। আমার বোন বানিয়েছে, ও বানিয়ে পরছে, আমার কাছে খুব ভালো লাগছে, বুঝছো? অনেক সুন্দর থ্রি পিসগুলো। তো সবাই নিবা, হ্যাঁ, আমার জন্য নি, আমার থেকে নিবা, সবাই আমার থেকে নিবা, কেমন? তোমাদের সবার উৎসাহ পেয়ে শুরু করেছি, তো তোমরা নেও, সাপোর্ট করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই থ্রি পিসগুলো। বিশ্বাস করো কাপড়গুলো খুবই ভালো, বুঝছো? তো নিয়ে দেখো আপুর কাছে থেকে, ঠকবা না ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
দেখো সবাই, আমার বোন রান্না করেছে ফুলকপি টমেটো আলু দিয়ে আজকে আবারও রুই মাছ। তো আমাদের সবারই রুই মাছ অনেক বেশি পছন্দ। তো শীতের সিজন রুই মাছ ফুলকপি টমেটো দিয়ে রান্না করে খেলে অনেক মজা লাগে আলহামদুলিল্লাহ। তো দেখো সবাই, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার বোনের রান্নাগুলো অনেক ভালো লাগে খেতে আমার কাছে আলহামদুলিল্লাহ।
হাদিস শরীফের অর্থ
আলবিন আসো, ভাত খাই দি।
আরে আমি খাবো না।
আলহামদুলিল্লাহ। দেখো সবাই, আমার চার নম্বর পার্সেলটা রেডি হয়ে গেছে। এটা চলে যাবে আমার একটা টিকটকের কিউটি পাখির কাছে। তো তোমরা সবাই যদি আমাকে এমনভাবে সাপোর্ট করো ইনশাল্লাহ আমার বিজনেসটাতে আমি সফল হব। প্লিজ সবাই আমার থেকে কেনাকাটা করো ইনশাল্লাহ, তোমরা কেউ ঠকবা না আমি আশা করি। তো পার্সেল নিতে আসে, একটা পার্সেল নিয়ে যাই বুঝছো, তো ডেলিভারি ম্যানরা বলে যে একটাই পার্সেল, আমি কিছু বলি না, চলে আসি। তো যাই হোক আলহামদুলিল্লাহ হবে এক সময় অনেক সেল হবে। তো কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।